এটা খোদ দালচার ইউনিয়ন, এটা পাটকিবাড়িয়ার ইউনিয়ন, এটা ঝাউদার ইউনিয়ন, তিন ইউনিয়নের মাঝখানে এটা।
তোমার নাম কি? ফাতেমা। বাহ, নাম কি তোমাদের গ্রামের? তাই
সামনে এটা হলো সেই চাপাইগাছির বিল, ঐতিহ্যবাহী চাপাইগাছির বিল, এটা কলকাতা পর্যন্ত পরিচিত, বুঝেছেন?
বাড়িতে কি আর কোনো গরু আছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, ভাড়ার গরু
বাড়ি কয়টা আছে?
ভাড়া তিন।
ও, আর চুলকুনি বাজারটা কোন দিকে? এদিকে।
মেঘ চলে আসলে কি করবো দাদা? গরিব মানুষের কোনো ভাষ্য আস নাকি? মেঘ আসলে কি করে দাদা? আল্লাহ যা করে তাই হবে।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমরা এই যে আপনাদের মাজপাড়া গ্রামের গ্রামীণ সৌন্দর্য ঐতিহ্য,
না, এখানে ধান টান কিছু হবে না, সবই বিক্রি যাবে, এক আবাদি হবে।
তাই মাজপাড়া সরকার পাড়া।
এটা এটা হচ্ছে সরকার পাড়া। জি।
এটা মাজপাড়া কি পাড়া ভাই?
এটা এটা মাঠপাড়া।
আর এদিকে?
ঝাউ দেয়া
ও, আর কত দূর আছে?
এ তার খান থেকে।
হ্যাঁ,
গ্রামের প্রকৃতি মানেই চোখের সামনে এক বিশাল ক্যানভাস, যেখানে সবুজ রঙের ছোঁয়া লেগে আছে প্রতিটি কণায় কণায়। যতই দেখি ততই আমি মুগ্ধ হই। সবুজের গালিচার শান্তির মেলবন্ধন, যেখানে মাটির গন্ধে মিশে থাকে শৈশবের স্মৃতি। নিজ গ্রামের মতো শান্তি আর কোথায় পাওয়া যায় বলো? তাই জীবিকার তাগিদে প্রিয় গ্রাম ছেড়ে ইট পাথরের শহরে থাকা ভাইটি এবং সকলের প্রিয় প্রবাসী ভাই দিন শেষে বলতেই পারে, প্রিয় গ্রাম, তুমি কি আমায় ভুলে গিয়েছ? দেশ ও বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন, সবুজ ভূমির স্ক্রিনে বরাবরের মতো সবাইকে welcome করছি। আমি এস কে সুজন। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার ইবি থানার অন্তর্গত jhaudia ইউনিয়নের মাজপাড়া গ্রামে।
মানে ঐতিহ্যবাহী বা সৌন্দর্যের মধ্যে কি কি আছে যদি একটু বলতেন।
সৌন্দর্যের ভিতরে সিঁদুরঘাট একটা নাম করা জায়গা আমাদের গ্রামে।
এটা আপনাদের গ্রামের মধ্যে না?
জি, ওই যে সিঁদুরঘাট গ্রামে মাছপাড়ায়, মাছপাড়ায় তো মাধ্যমিক বিদ্যালয় নয়, তো প্রাইমারি স্কুল আছে।
হ্যাঁ, হ্যাঁ, প্রাইমারি স্কুল আছে একটা। এটা মাজপাড়া কি পাড়া ভাই?
এটা এটা মাঠপাড়া।
মাঠপাড়া না? ও আচ্ছা।
ভিডিওটি এখন কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনাদের ঈদগাহটা কোন দিকে ভাই?
ঈদগাহ
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে। ও, আর আপনাদের গ্রামে নতুন মাদ্রাসা হয়েছে না?
হ্যাঁ, এই যে দোতলা।
ও দোতলা না?
হ্যাঁ।
আর এটা এটা কি পাড়া ভাই?
এটা এটা হচ্ছে সরকার পাড়া।
সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি মাজপাড়া গ্রামের সরকারপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে। মসজিদের গেট থেকে শুরু করে পুরো মসজিদটাই যেন এই সরকারপাড়ার অন্যতম সৌন্দর্য। বাচ্চাদের ফুটবল খেলা দেখে মনে পড়লো তারা জীবনের সেরা সময়টি পার করছে এখন।
আপনাদের লোকাল বাজার আছে না
এখানে? আমরা ঝাউদার বাজারে যাই।
ও, আর চুলকুনি বাজারটা কোন দিকে? এদিকে না?
চুলকুনি বাজারে পরে যাব, তার আগে আপনাদের সরকারপাড়ার ঈদগাহটি একটু ঘুরিয়ে দেখাবো। ঈদগাহ ময়দানে যাবার আগে সবুজ ভূমির ক্যামেরাতে ধরা পড়লো পরিপূর্ণ একটি গ্রামীণ চিত্র।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমরা এই যে আপনাদের মাজপাড়া গ্রামের গ্রামীণ সৌন্দর্য, ঐতিহ্য, এগুলো আমাদের ভিডিওর মাধ্যমে যারা দেশে বিদেশে থাকে আমাদের এলাকার প্রবাসী ভাই ব্রাদার, তাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই আজকে আসলাম আপনাদের ঈদগাহ আর পুরো গ্রামটা এদিকে না? আচ্ছা ঠিক আছে।
ঈদগাহ ময়দানের একাংশ ঘুরে এখন আমরা চলে যাচ্ছি সরাসরি সেই চুলকানি বাজারে। বাজারটির নাম চুলকানি বাজার। সত্যি একটু শুনতে অদ্ভুতই লেগেছিল আমার কাছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাজারটার নাম কি ভাই?
এটা মাছপাড়া চুলকানি নির্মূল হয়।
ও, এটা সেই চুলকানি ছোট্ট বাজার। হ্যাঁ, এখানে তো বিকেলে মানে লোকজন আসবে না?
হ্যাঁ, এখানে লোকজন আসে বিকেল বেলা সব।
আমাদের ব্যস্ত শহরে জীবনে মাঝে মাঝে গ্রামের স্মৃতিগুলোই আমাদের মনকে শান্তি এবং স্বস্তি এনে দেয়। গ্রামের সবুজ প্রান্তর, সরল জীবনযাত্রা আর নির্মল প্রকৃতি আমাদের মনে এক অনন্য ভালোবাসার জায়গা তৈরি করে। এখন আমরা চলে এসেছি মাজপাড়া কমিউনিটি ক্লিনিকে। এই জমিটি দান করেছেন মোহাম্মদ বিশারদ বিশ্বাস। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন মাজপাড়া গ্রামের আরও একটি সুন্দর মসজিদ, মাজপাড়া মধ্যপাড়া জামে মসজিদ। এখন আমরা বন্ধুরা চলে যাব সরাসরি মাজপাড়া গ্রামের একমাত্র স্কুল, মাজপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের শত শত মানুষের হাজারো স্মৃতি যেন লুকিয়ে আছে স্কুলের আনাচে কানাচে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমরা দাঁড়িয়ে আছি মাজপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেটি স্থাপিত উনিশশো পঁয়তাল্লিশ সালে। আজকে আমরা দেখাতে চলেছি মাজপাড়া গ্রামের গ্রামীণ সৌন্দর্য এবং ইতিহাস ও ঐতিহ্য।
ছোটবেলার স্কুল দেখলে মনে পড়ে যায় ছোটবেলার কথা, মনে পড়ে যায় এদের মতো আমরাও তো ঘুরেছি কত। এখন আমরা চলে এসেছি মাজপাড়া গ্রামের সুন্দর এবং পুরাতন একটি ঈদগাহ ময়দানে।
Mazpara গ্রামটা আর কোন দিকে ভাই?
এইটি
এই এইদিকেও কি মাজপাড়া গ্রাম আছে?
না, এদিকে এদিক মাঠ,
এদিকে মাঠ না? আর এদিকে?
এদিক ঝাউ দেয়া,
ও, আর কত দূর আছে?
এ তার খানতে যা।
গ্রাম মানেই মাটির ঘ্রাণ, সবুজ ধানক্ষেত, আঁকাবাঁকা নদী আর নিরবিচ্ছিন্ন শান্তি। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য মানেই গ্রাম, আর গ্রামীণ সৌন্দর্য তুলে ধরাই সবুজ ভূমির কাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই আপনাদের গ্রামীণ সৌন্দর্য ও প্রকৃতি সবুজ ভূমির মাধ্যমে তুলে ধরতে আসলাম, তো আপনাকে দেখে আবার এখানে আসলাম। এখানে কয় বছর ধান চাষ করেন কাকা?
এক বছর।
এক বছর না?
জি।
এরপর পুরোটাই জলাশয় হয়ে যায়
হ্যাঁ, একেবারে পুরোটাই বস্তা হয়ে যাবে এখানে, পুরোপুরি।
পুরোপুরি। তবে এই সাইডটা কোনো কিছু আর ধান চাষ হচ্ছে না,
না, এখানে আর ধান টান কিছুই হবে না, সবই ডুবে যাবে, এক আবাদই হবে।
তাই ধান ছাড়া তো অন্য কিছু আবাদ হয় না।
না, এখানে ধান ছাড়া কিছু হয় না, এখন এই মাছ চাষ হবে।
আপনাদের সকলের কাছে দুঃখিত, কারণ আমাদের স্পিকারে হঠাৎ সমস্যা দেখার কারণে আমরা কারোর কথাই সুস্পষ্টভাবে নিতে পারিনি। এটি আমরা ভিডিও ধারণ করার পরে বাড়িতে এসে দেখতে পারি। আপনারা সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রকৃতি যখন কথা বলে, সবুজ রঙে যখন ছেয়ে ছেয়ে যায় চারিপাশ, তখন শুধু চেয়ে চেয়ে দেখি।
পাড়া মাঠপাড়া।
মাছ পাবে
ও, আর এদিকে কি আরো আপনাদের গ্রাম আছে?
ও কয়টা বাজে আসা বেশি দূর নেই।
এদিকে মাঠপাড়ার মাঠ।
জি
ও, আপনি ভালো আছেন ভাই?
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। যান ভাই। তো তোর মাথায় এটা কিভাবে আসে তাই? মেলা আগে ভাবে। আর আমি ভাবলাম বলতে মনে দুই একদিন এই আপনাদের গ্রামে আসলাম গ্রামীণ সৌন্দর্য তুলে ধরার জন্য।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু। আমাদের ভিডিওর জন্য এতটুকুই যথেষ্ট।
বাড়ি থেকে আর কোনো গরু আছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, ভাড়ার গরু
বাড়ি কয়টা আছে?
ভাড়া তিনটি বড় বড়।
হ্যাঁ,
এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ রয়েছে নুয়ে। কনকচাপার গাওয়া গানের কলিটি যেন এই গ্রামের সঙ্গে মিলেমিশে একাকার।
তোমার নাম কি? ফাতেমা। বাহ। সবুজ ভূমির সকল প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দাঁড়িয়ে আছি মাজপাড়া গ্রামের সিঁদুরঘাট নামের এই সুন্দর এই প্রকৃতির মাঝে। দৃশ্যটি এতটাই সুন্দর যেটি আপনি এখানে না এসে দেখলে বুঝতে পারবেন না।
মাজপাড়া গ্রামের জনপ্রিয় একটি স্থান, নামটি হলো নাইনদের বিল। সেই জায়গাটিকে এখন এই ব্রিজটিকে কেন্দ্র করে হয়ে উঠেছে সিঁদুরঘাট। আর এই সিঁদুরঘাটের এখানেই দুইটা ঈদ এবং বিশেষ উৎসবে যেন গ্রামীণ এক মেলার আয়োজন করা হয়। আশপাশ বেশ কয়েকটি গ্রামের মানুষ এখানে ওই সিঁদুরঘাটের মেলাটি খুব আনন্দের সঙ্গে উপভোগ করে।
ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ও আমাদের ভিডিও দেখেন না?
সবুজ ভূমি আপনার ভিডিওতে কন্টিনিউ দেখি ভাই আমরা।
হ্যাঁ। ও
প্রকৃতির মাঝে গেলে মন এমনি ভালো হয়ে যায়, তারপরে পাশ থেকে যদি কেউ বলে সবুজ ভূমির ভিডিও আমরা নিয়মিত দেখি, তখন মনটি আরও ভালো হয়ে যায়। বন্ধুরা, আপনারা যারা সবুজ ভূমিতে নতুন জয়েন করেছেন, সবুজ ভূমির ফেসবুক পেজে একটি ফলো এবং ইউটিউবে একটি সাবস্ক্রাইব করে সবুজ ভূমির সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
এটা খোদ দালচার ইউনিয়ন, এটা পাটকিবাড়িয়ার ইউনিয়ন, এটা ঝাউদার ইউনিয়ন, তিন ইউনিয়নের মাঝখানে এটা সিঁদুর গাছ আছে।
হ্যাঁ, এই সিঁদুর ঘাটটি। হ্যাঁ,
আর এটা হলো ঝাউ মাছপাড়ারই মৌজা।
অবশ্যই আপনার গ্রামের ভিডিও পেতে সবুজ ভূমির ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন।
তালতলা শীতের ঘাটের ভিডিও হচ্ছে না? আমাকে একটু চল ভাই, আমরা দেখি তোর বিলি দিচ্ছি না ইনশাল্লাহ ভাই।
ভালো আছেন?
এটা এটা তালতলা সিঁদুর ঘাট।
এই জায়গাটার নাম কি? সিঁদুর ঘাট না?
হ্যাঁ, মাছপাড়ার ভিতরে।
এটা মাছপাড়ার ভিতরে। আচ্ছা ঠিক আছে।
এটাই সে নান্দিয়ার বিল।
ও এটাই সে নান্দের বিল।
হ্যাঁ হ্যাঁ, সামনে এটা হলো সেই চাপাই গাছের বিল, ঐতিহ্যবাহী চাপাই গাছের বিল। এটা কলকাতা পর্যন্ত পরিচিত, বুঝেছেন?
আচ্ছা, আমাদের ভিডিও দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনার ভিডিও কন্টিনিউ ভাবে দেখা হয়।
আচ্ছা,
বৃষ্টির আগে ধান ঘরে তুলতে পারলেই কৃষকের মুখে যেন ফোটে স্বস্তির একটি হাসি, সেই চেষ্টাই করছে এই দুই ভাই।
আকাশে তো মেঘ চলে আসলো মনে হয়।
তাই মেঘ চলে আসলে কি করবো দাদা? গরিব মানুষের কোনো ভাষ্য আস নাকি? মেঘ আসলে কি করে আল্লাহ যা করে তাই হবে।
সবুজ ভূমির স্ক্রিনে আপনার গ্রামের ভিডিও পেতে আপনার জেলা, থানা, ইউনিয়ন এবং গ্রামের নাম দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আমরা চলে আসব, আপনারই গ্রামে দেখা হয়ে যাবে। দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই ভাইটির ভয়েস আমরা নিতে পারিনি আমাদের স্পিকারে হঠাৎ সমস্যা দেখার কারণে। বন্ধুরা, অবশ্যই সবুজ ভূমির সঙ্গে থাকবেন, দেখা হয়ে যাবে আপনারই গ্রামে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের কাছের মানুষকে অনেক বেশি ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।